Hello friends, welcome back to my channel. আরও একটু ভিডিওর সাথে তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো আগে যে প্রেগনেন্সি রিলেটেড যে ভিডিওগুলো আমি ছেড়েছিলাম সেটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক thanks. আর তোমাদের সেই আমি যে শেয়ার করেছিলাম যে মানে ছেলে হওয়ার যে পাঁচটা লক্ষণ সেগুলো সেগুলোতে তোমরা অনেকগুলো অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আর সেখানে তোমরা অনেকে কমেন্টে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করেছো, তো আজকে সেই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের দেবো এক এক করে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করি। তো তো প্রথম প্রশ্ন যেটা ছিল যে আপনার ন মাসে হার্টবিট কত ছিল? তো আমার ন মাসে বেবির হার্টবিট ছিল একশো চল্লিশ, ওয়ান ফর্টি। তারপরে একজন কমেন্ট করেছে যে দিদি আমার হার্ট রেট একশো সাঁইত্রিশ বিপিএম, তেইশ সপ্তাহে কি বাবু হবে? দেখো এইভাবে তো বলা যায় না, মানে এরকম আগে থেকে কিছুই বলা যায় না হার্ট রেট দেখে যে কি হবে না হবে, সেটা হার্ট রেটটা আস্তে আস্তে বাড়তেও পারে কমতেও পারে লাস্টের দিকটাতে। তো আর একটা প্রশ্নের উত্তর হচ্ছে যে দিদি নাভিটা কত মাসে বাইরে বেরোয়? সেটা হচ্ছে ছয় সাত মাসে বাইরে চলেই আসে, ছ বা সাত মাসে এরকম আমার যেটা হয়েছিল। প্রশ্নের উত্তর হচ্ছে যে দিদি তোমার কত তোমার কি নর্মাল ডেলিভারি হয়েছিল? না, আমার নর্মাল ডেলিভারি হয়নি, আমার সি সেকশন হয়েছিল, মানে সিজার হয়েছিল। তারপরে প্রশ্নের উত্তর হচ্ছে আপু আমার টোয়েন্টি সপ্তাহ চলে বাট পেট বড় হচ্ছে না কেন? তো টোয়েন্টি সপ্তাহটা অনেক কম, এত তাড়াতাড়ি পেট বোঝা যায় না, লাস্টের টাইমে অনেক তাড়াতাড়ি পেটটা বড় হয়, তখন ঠিক বুঝতে পারবে। তারপরে একটা প্রশ্নের উত্তর হচ্ছে যে কত মাসে নড়াচড়া বুঝতে পেরেছিলে একটু বলবে? তো আমি বুঝতে পেরেছিলাম আমার পাঁচ মাসে প্রায় নড়াচড়া বুঝতে পেরেছিলাম, তার আগে কিছুই বুঝতে পারিনি। তারপরে একটা প্রশ্নের উত্তর হচ্ছে যে তুমি কি স্বপ্ন দেখতে? তো আমি অনেক রকমের স্বপ্ন দেখতাম, সেটা আমি আমার ভিডিওতে তোমাদের বলেছি, যে সেকেন্ড ভিডিওটা আছে। আর ওই তো অনেকে বলে না যে সাপের স্বপ্ন দেখি আর কি স্বপ্ন, সব রকমই প্রায় দেখেছিলাম। তারপর প্রশ্নের উত্তর হচ্ছে কি মল্লিক মল্লিক নাম, সে জিজ্ঞাসা করেছে যে তোমার নিগরা লাইনটা কেমন ছিল? তো আমার নিগরা লাইনটা ছিল মানে একদম ডার্ক হয়ে গেছিলো আর উপর থেকে নিচ অব্দি ছিল, মানে পেটের তল পেটে। আর আমার কোন সাইডে বেশি ভারী ছিল? আমার ডান দিকটাতে বেশি ভারী ছিল। আমার সবকিছু মিলে গেছে, বাট আলট্রাসাউন্ডে বলছে যে মেয়ে হবে। এরকম করে তো কিছু বলা যায় না। তারপরে ইমন লিমা বলে একজন প্রশ্ন করেছে যে আমার সবকিছু মিলে আছে, মিল আছে, বাট আলট্রাসাউন্ডে মেয়ে হবে বলেছে। তো এরকম আগের থেকে কিছু বলা যায় না, আলট্রাসাউন্ডে আমাদের এখানে তো একদমই বলে না।
তারপর পরের প্রশ্ন উত্তর হচ্ছে মেহেন্দি হাসান, সেও সেম কমেন্ট করেছে যে তার সব মিলে গেছে কিন্তু তাও মেয়ে হয়েছে। তো তারপরে একজন প্রশ্ন করেছে আপনার কত মান্থ আর এফ এইচ আর কত প্লিজ বলবেন। তো আমার প্রথমের দিকে এফ এইচ আরটা অনেক বেশি ছিল, আর লাস্টের দিকে যেটা একদম কমে গেছিল। আর একজন কমেন্ট করেছে তুলি, কমেন্ট করেছে যে দিদি তোমার নাভি কি বাইরের দিকে নাকি ভিতরে? তো আমি যেটা বলেছিলাম যে আমার নাভিটা বাইরের দিকে বেরিয়ে গেছিল। তারপরে আর একটা মেন হচ্ছে কমেন্টের উত্তর দিতে চাই আমি, এটা একজন কমেন্ট করেছে, নামটা কি যেন একটা বোঝা যাচ্ছে না ঠিক করে। তারপরে আর একজন কমেন্ট করেছে যে এগুলো সব মিথ্যে কথা। তো ওনাকে আমি বলতে চাইছি যে দেখুন কোনটা মিথ্যে কোনটা সত্যি সেটা আমি জানি না, কিন্তু আমার সাথে যেটা হয়েছে আমি সেটাই শেয়ার করেছি যাতে অনেকের সুবিধা হয়, অনেকে অনেক কিছু জানে না সেই জন্য। তো মিথ্যে না সত্যি সেটা আমার সাথে যেটা হয়েছে সেটা আমি আপনাদের বলেছি, আর বাদ বাকি এটা আপনার ব্যাপার যে আপনি সত্যি বলবেন না মিথ্যে বলবেন কোনটাকে। তারপর আরেকটা একজন কমেন্ট করেছে যে পুচুস ফ্যামিলি, যে দিদি আমার পাঁচ মাস হয়ে গেছে কিন্তু বাচ্চা নড়াচড়া বুঝতে পারছি না, তো তুমি একটু ডাক্তারকে দেখিয়ে নিতে পারো, কেন পাঁচ মাস হয়ে গেলে তো নর্মালি নড়াচড়া করে, তার আগেও করে, সেই জন্য আগে একটু ডাক্তার দেখিয়ে নিতে পারো। আর একজন কমেন্ট করেছে তরি তারি সোনা না তরি সোনা এরকম কিছু একটা না, খুব সুন্দর লাগলো কথাগুলো, আমিও প্রেগনেন্ট, আশীর্বাদ করো সব ঠিক থাকে আর আমার বেবি যেন পৃথিবীতে সুস্থভাবে আসে, পাশে থেকো। হ্যাঁ একদমই তাই, আর আমি আমি তোমার পাশে আছি, আর ধন্যবাদ এত ভালো কমেন্ট করার জন্য। আর একজন কমেন্ট করেছে রিয়া রানী, সে এই কমেন্টের উত্তরটা আমি আগেও দিয়েছি, লিনিয়া নিগরা নাভির ওপরে একটু দাগ পড়লে কি বেবি হয়? এইটা তো আগে থেকে কিছু বলা যায় না, আমি কি করে বলবো ঠিক জানি না এটা। আরেকজন লিখেছে যে আপু কালো রেখাটা কয় মাস থেকে বোঝা যায়? তো পাঁচ ছ মাস থেকে বোঝা যায়। শম্পা জান্নাত বলে কমেন্ট করেছে দিদি তুমি আল্ট্রাসাউন্ড কত মাসে করেছো আর বাবুর এফ এইচ আর কত ছিল? তো আমি প্রথম যখন করেছিলাম তখন মনে হয় পাঁচ মাস না সাত মাস এরকম সময় করেছিলাম, আর লাস্টের দিকে একটা করা হয়েছিল মানে একদম ন মাস কমপ্লিট হয়ে যাওয়ার পরে। তারপরে একজন জ্যাসমিন পারভিন কমেন্ট করেছে যে দিদি তোমার লাস্ট পিরিয়ড ডেট কত ছিল? তো সেটা হচ্ছে তোমার ডিসেম্বর তো জাসমিন পারভিন কমেন্ট করেছেন যে দিদি তোমার লাস্ট পিরিয়ড ডেটটা কত, মানে আমার লাস্ট পিরিয়ড ডেট ছিল ষোলোই ডিসেম্বর দু হাজার তেইশ। তারপরে আয়েশা খাতুন কমেন্ট করেছেন যে তোমার মর্নিং সিকনেস ছিল, সকালে বমি বমি লাগতো বা বমি হতো, প্লিজ বলো। তো আমার মর্নিং সিকনেস ছিল, অল্প ছিল, কিন্তু বমিটা হতো, ওষুধ খেয়েছিলাম, তারপরে বমিটা ঠিক হয়ে গেছিল। আর একজন কমেন্ট করছেন যে দিদি তোমার, ওটা তো বলেছি। আর একজন কমেন্ট করেছেন যে দিদি আমার ডান পাশেই কোমর ব্যথা করে, এই সময় অনেক ব্যথা ট্যাথা হয়, সবারই হয়, আমারও হয়েছিল। ঠিক আছে, আমি আমার কমেন্টে সব রিপ্লাই তোমাদের দিয়ে দিলাম, আর তোমরা যা যা প্রশ্ন করেছো সব প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিলাম। তো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর যারা এখনো চ্যানেলে নিউ আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখনের মতো টাটা।